হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে আবার একটা বড় ব্লগ শেয়ার করছি। অনেক দিন পরে আমি বড় ব্লগ নিয়ে আসলাম। বেশিরভাগটা আমি ছোটো ব্লগই দিয়ে থাকি, মানে মিনি ব্লগ যেটাকে বলে শর্টস, সেটাই দিয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। কোথায় যাচ্ছি তোমরা তো সেটা দেখতেই পাচ্ছ, মানে বুঝতেই পারছো নিশ্চয়ই থাম্বনেলটা দেখে। হ্যাঁ, আমি যাচ্ছি কচুয়া। তো ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎই ইচ্ছা হলো একটু কচুয়ার থেকে ঘুরে আসা যাক। তো পুরো রাস্তাটা আমরা কিন্তু বসিরহাট থেকে আসার সময় ফাঁকাই পেয়েছি। এই দিকটা একটু জনবহুল ছিল, তার জন্য সেটা তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমরা যে রাস্তাটাতে দিয়ে যাচ্ছি, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাঁদিকেই পড়বে হচ্ছে কচুয়া যাওয়ার যে গেট, সেই গেটটা। আশা করছি তোমরা ভিডিওতেও বুঝতে পারছো যে গেটটা দূর থেকে দেখা যাচ্ছে। তোমরা কে কতটা দেখতে পাচ্ছ, দেখতে পেলে কমেন্ট করো তাড়াতাড়ি। দেখতে পেলে যে আগে দেখবে সে আগে কমেন্ট করবে, হ্যাঁ। তো যাই হোক, এই যে দেখো গেটটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। খুব ভালো লাগছিলো গেটটা দেখে, আনন্দ হচ্ছিলো মনে যে এই তো এসে গেছি, এসে গেছি, এসে গেছি, এরকম মনে হচ্ছিলো। তো চলো এবারে ওখানে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বলতে বলতেই আমি চলে এসেছি চাকলা হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার যে মন্দির, সেই মন্দিরের কাছেই চলে এসেছি। এই যে এটা হচ্ছে মন্দির, এখানেই হচ্ছে শ্রী শ্রী লোকনাথ বাবার একটি মূর্তি রয়েছে, সেটাকে পুজো করা হয়। আর এটা হচ্ছে ডোনেশন সেন্টার, যেমনটা দেখতে পাচ্ছ। এই পাশে দেখছিলাম খাওয়ার জায়গাও আছে, আর পাশে রান্নাও হচ্ছিলো, জানি না কাদের জন্য, তবে রান্না হচ্ছিলো এবং খাওয়ার ব্যবস্থাও আছে এখানে দেখতে পেলাম। আর এই যে এত ভালো লাগছিলো এই জায়গাটায় গিয়ে আমার, কারণ পুরোটাই প্রায় ফাঁকা ফাঁকা ছিল, সেহেতু প্রচণ্ড ভালো লাগছিলো এখানে গিয়ে। অনেকেই এই চাকলা, সরি চাকলা না, কচুয়ায় বলে বাবার জন্মস্থান নয়, কিন্তু আবার অনেকেই বলে যে হচ্ছে কচুয়াই হচ্ছে বাবার জন্মস্থান। এটা নিয়ে অনেক মতবিরোধ আছে, সেই কথাটা বাদ দিলাম।
এখানে আমরা এসেছি একদম ঠিক টাইমে। এখানে আরতি হচ্ছিলো, তখনই ঠিকঠাক টাইমে আমরা এসেছি। এসে আরতিটা দেখলাম, দেখে আবার ব্যাক করতে হবে, অনেকটাই বাজে, প্রায় কটা বাজে হচ্ছে মোটামুটি 7:30 8টা তো বেজেই, 8টা তো বাজতেই যায়। এখানে আমরা যখন ঢুকেছি তখনই 8টা বাজে, 8টা না 7:30 বাজে, এখন 8টা প্রায় বাজতেই যায়। তো আবার তো ব্যাক করতে হবে এতটা রাস্তা, তার জন্য তাড়াতাড়ি ফিরে যাব। প্রসাদ দেবে শুনলাম, প্রসাদটা পারলে নিয়ে তারপরে যাব।
চলো তোমাদেরকে মন্দিরটা একটু সুন্দরভাবে ঘুরিয়ে দেখাই, যতটা সম্ভব আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু অনেক অল্প সময়ের জন্য গিয়েছিলাম, গিয়ে হয়তো হার্ডলি আমি আধা ঘন্টা ছিলাম, হার্ডলি আধা ঘন্টা, আমি শিওর এক্স্যাক্ট টাইমটা বলতে পারছি না, আমার ঠিক খেয়াল নেই সেই জন্যে। আর এই যে এটা হচ্ছে মূল মন্দির, যেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ওই সাইডে আছে ধূপ মোমবাতি দেওয়ার জায়গা, পুরোটাই ফাঁকা। সেহেতু আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে, কারণ এই যে এতটা রাস্তা আমরা গিয়েছি 16 কিলোমিটার বসিরহাট থেকে হচ্ছে কচুয়া 16 কিলোমিটার। তো 16 কিলোমিটার আমরা গিয়েছি, আবার 16 কিলোমিটার আমাদেরকে ফিরতেও হবে। এখন হচ্ছে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, করে দরজা দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য আমরা সবাই বাইরে আছি। আর আমি যেমনটা বললাম, আমি যখন ঢুকেছি তখনই হচ্ছে আরতি হচ্ছিলো। আরতিটা দেখে নিয়েছি, দেখে নিয়েই আমি দাঁড়িয়ে ভিডিওটা করছি। এই যে গেটটা খুলে দিয়েছে, তোমাদের সাথে বাবার মূর্তিটাও শেয়ার করলাম। তোমরা অবশ্যই নমস্কার করে নিও এবং বাবার থেকে আশীর্বাদ চেও। এবং আমি ওখানে গিয়েও বলেছি তোমরা সবাই যেন খুব ভালো থাকো, এটাও আমার একটা ফ্যামিলি, তোমরাও আমাদের একটা ফ্যামিলি। তো এই যে এটা হচ্ছে মন্দিরটা, সেটা তোমাদের সাথে তো দেখিয়েই দিলাম। অনেকটাই রাত হয়ে গিয়েছে, 8টা বেজে গিয়েছে, সেহেতু এখন ফিরতে হবে, তাই জন্য এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো বাড়ির দিকে যাই, গিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। এক্ষুনি শেষ করব না, একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখানোর আছে, মানে একটা ভালো জায়গার সন্ধান দেওয়ার আছে তোমাদের সাথে। ওই যে বলে না খুব বাড়ানি, আমার হচ্ছে সেই বাড়ানি। হঠাৎ করে কি বাড়ানি জেগেছে, আমি ওইভাবে ভিডিও করছিলাম, জানি না কেন। এখন একটু এসেছি চপ খেতে। হ্যাঁ, আমার এইখানকার চপটা ভীষণ ভীষণ ভালো লাগে। এইটা হচ্ছে মেন রাস্তা, মেন রাস্তার ধারেই চপের দোকানটা। এদিকে গেলে হচ্ছে চৌমাথা এবং এদিকে গেলে হচ্ছে সবুজ সংঘ ক্লাব। বিশেষ করে এই জায়গার চপটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাদের যাদের এখানে বাড়ি তারা নিশ্চয়ই খেয়ে থাকো, তাদের কেমন লাগে তারা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর যারা আমার রেকমেন্ডেশনে গিয়ে খাবে তারাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। বাড়ি এসে এখন ফ্রেশ হয়ে গিয়েছি। তো চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করি।